নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আজ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আমি আজ কী রান্না করেছি। আপনাদের মনের মতো হতে পারলে নিশ্চয়ই ভালো লাগবে। রুটি, পরোটা যা দিয়ে ইচ্ছা এই রেসিপিটি খেতে পারেন, ভাতেও খেতে পারেন, তবে রুটি পরোটাতে খুব ভালো যায়। তাই আমি আজকে করেছি মাংসের রেজালা। লেগ পিস কিনে নিয়ে এসেছিল চারটি, চারটি লেগ পিস বেশ বড় বড় দেখে কিনে এনেছে। ভালো করে ধুয়ে টুয়ে আমি রেখেছি। এগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নেব। মাঝখান থেকে একটু একটু করে চিড়ে দিচ্ছি দেখুন, যাতে মশলাগুলো খুব ভালোভাবে যায়। এই দেখুন সবগুলো কেটে নিয়েছি। এবারে মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিলাম, রসুন বাটা, পেঁয়াজ সবগুলোই বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা। এবারে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি একটু, এটা ভাজা মশলা। তারপরে দিলাম মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবারে দেব লবণ আর হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করে সর্ষের তেল দিচ্ছি। আর তিন চামচ আমি দিয়ে দিলাম দই, দই একটু বেশি করেই দিলাম। এরপরে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে মশলাগুলো সব মাংসের মধ্যে মধ্যে ঢুকে যায়। খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে চটকে চটকে মেখে নিলে এই যে কাটিংগুলো আছে এর মধ্যে সব মশলা ঢুকে যাবে। আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দু ঘন্টা পরে এসে আমি দেখাবো আপনাদেরকে কেমন হলো। এই অবসরে আমি কাজু বাদাম দশ পনেরোখানা আর দু চামচ পোস্ত ভালো করে বেটে নেব। খুব ভালো করে বেটে নিয়ে চলে এসেছি, রেখে দিয়েছি। এবার তেল গরম করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা, তিনটে তেজপাতা আর তিনখানা গোটা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুটো বড় পেঁয়াজ আমি দিয়েছি এখানে। ভালো করে নেড়ে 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 এটা ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো এখন তো বেশ শক্ত, তাই আমি একটু আগে থেকে দিয়ে দিই, না হলে নরম হতে অনেক সময় লাগে। ভালো করে নাড়তে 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 পেঁয়াজগুলো যখন অনেকটাই ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব রসুন বাটা, আর পেঁয়াজ একটু বাটা পড়েছিল সেই পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু নেড়ে নেব। এগুলো সবই ভালো করে কষাতে হবে। আমি যত মানে সময় নিয়ে বলছি তার থেকে অনেক বেশি সময় লাগে এটি কষাতে। আর এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো।
অল্প অল্প জল দিয়েও আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল ছেড়ে যাচ্ছে তখন আমি অল্প দিয়ে দিলাম আদা। আদা বাটা ছিল, সেই আদা বাটা দিয়ে দিলাম। তাও আবার কষাতে হবে। সবটাই কষিয়ে কষিয়ে খুব ভালো করে না কষালে এই রেজালা কিন্তু ভালো হবে না। এইবার আমি দিয়ে দিলাম মাংসটা। দেখুন কে সুন্দর হয়ে রয়েছে, বেশ চাপচাপ হয়ে গেছে একেবারে। এইবার আমি মাংসের সাথে মশলা মিশিয়ে নেব। আর দু ঘন্টা থাকার ফলে খুব বেশি সময় যে সেদ্ধ করতে হবে তা কিন্তু নয়। খুব সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। শুধু মাখানো নয়, এটা হচ্ছে কষানো। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এত বড় বড় লেগ পিসগুলো ছিল যেন কষাতেও আমার কষ্ট হচ্ছিল। এই সময় বাদবাকি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার কষানো। হাত চালাতেই থাকতে হবে। এই রান্নাতে হাত বন্ধ করলে মনে হয় হবে না, হাত ব্যথা হয়ে যাবে। কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে। এইবার আমি সেই পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। পোস্ত কাজু বাদাম বাটা দিয়ে দিলেই শুধু হবে না, আরও একটু জলও দিতে হবে, কারণ ওইটুকুতে তো হবে না। আর একটু জল দিয়ে একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম আর একটু জল। এতটা জল হলে হয়ে যাবে। আর খুব হালকা আঁচে লো ফ্লেমে এটা করতে হবে। একটু যদি হাই ফ্লেমে করেন তাহলে এই বাদাম বাটা আর পোস্ত বাটা আছে তো, কড়াইয়ের তলাতে লেগে যাবে। এই সময় আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ টক দই আছে, চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়। দশ মিনিট আমি হালকা হালকা করে ফুটিয়ে নিয়েছি। আবার একবার খুলে একটু টমেটো সস দিয়ে আবার দশ পনেরো মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব। প্রায় আধ ঘন্টার মতো আমি এটা করব। তারপরে হয়ে গেছে আমার রেজালা। পরিবেশন করে দিয়েছি। কি সুন্দর গন্ধ উঠেছে, টেস্টটাও নিশ্চয়ই ভালো হবে। আপনারা খেয়ে দেখে বলবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ করবেন দুর্গাপুজোতে। শুভ শারদীয়া জানিয়ে আজকের মতো আমার এই ভিডিও শেষ করছি। দেখা হবে আবার পরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে।